বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি আর কি। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর আমি দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না গাইস, কারণটা হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ, আর তার সঙ্গে সঙ্গে আমার সাথে সাথে আমার সোনারও শরীরটা ভীষণই খারাপ, এর জন্য আমি ভিডিও দিতে পারছি না। আমার কিছু হলে কোনো ব্যাপার না, তাও আমি ভিডিও দিতাম, কিন্তু সোনার শরীরটা এত খারাপ না, এর জন্য আর কি আমি কোনো ভিডিও করতে পারছি না। রিলস বলো, vlog বলো, কোনো কিছুই করতে পারছি না। তো সকাল সকাল সোনাকে একটু খাইয়ে দিলাম, কারণ ওর প্রচণ্ড সর্দি কাশি, ও মিনিটে মিনিটে কাশি মানে হচ্ছে আর বমি করছে, দিনে যে কতবার বমি করছে ঠিক নেই, তোমাদের কি বলবো। তো যাই হোক, একটুখানি খাইয়ে দিলাম, খাওয়ার সঙ্গে সঙ্গেই কাশি করলো, কাশি মানে খাওয়াচ্ছি, ওর কাশি আসছে, বমি আসছে, ওর জন্য আর খাওয়ালাম না। তো সোনা এখন একটু বাইরে খেলছে, এই ফাঁকে আমি বিছানাটা করে নিচ্ছি। তো গাইজ দেখো, এখন বিকাল হয়ে গেছে, আমরা ডাক্তার দেখিয়ে আর কি বাড়িতে চলে আসলাম। আর ডাক্তার দেখালাম অরুন্ধতী সান্যালকে। তো সোনার এত ঠান্ডা লেগেছে, সোনাকে কোনো ওষুধ দেয়নি, শুধু সর্দির ওষুধটা দিয়েছে, আর দিয়েছে লেমোলাইজেশনটা করতে বলছে, আর ইনহেলারটা দিতে বলছে। তো এগুলোই আর কি দিয়েছে সোনাকে আজকে। ডাক্তার দেখালাম, তো ডাক্তার আর কি তাই বলল যে তোমরা লেমোলাইজেশনটা করো আর ইনহেলার দাও, আর সর্দির ওষুধ দিল, এগুলোই আর কি। আর ছাদে এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো ধুয়ে মেলছিলাম, তো এগুলো আর কি এখন ভাঁজ করে নিচ্ছি গাইস। আর আমারও মানে শরীরটা খুবই খারাপ, তাও আর কি কাজ করতেই হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো। মানে 2-3 দিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না, আমাকে সাপোর্ট করে দিও। তো চলো, দাও নাকে দাও, হ্যাঁ
বাবুটা ফুলে আসো।
নাকে দাও।
তো গাইজ দেখো সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর সোনাকে এখন লেমোলাইজেশনটা করতে মানে দেওয়া হচ্ছে। ডাক্তার বলেছে দুবার দিতে, মানে 12 ঘন্টা পর পর, মানে দিনে দুইবার পড়বে। তো এটাই আর কি। তো চলো তোমাদের আর কি বলবো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তো চলো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট বলছি।
নাকে দাও, নাকে দাও, মুখটা ওদিকে করো। হ্যাঁ,
দেখি ধোয়া বেরোয় নাকি?
শেষ নাকি? শেষ নাকি?
না, শেষ হয়নি, বেরোচ্ছে।